আমার একটা গরু ছিল, এই যে এরকম বিশাল একটা গরু। এই গরুটাকে আমি বেঁধে রাখতাম, সে ঘাস খেয়ে বেড়াবে তো বিভিন্ন জায়গায়। এখন গরুটাকে যে বাঁধতাম, খুব ছোট্ট একটা দড়ি ছিল আমার, মাত্র 62 সেন্টিমিটারের একটা দড়ি। এখন এই গরুটাকে ধরো এখানে রেখেছি, 62 সেন্টিমিটারের দড়ি, তো সে ঘুরতে পারবে কতটুকু? এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত, অর্থাৎ সে এত ক্ষেত্রফলের ঘাস খেতে পারত। একদিন গরুটার উপর খুব দয়া হলো, অনেক দয়া। না না, গরুটাকে ছেড়ে দেই নাই, কিন্তু গরুটার দড়িটাকে আরেকটু লম্বা করে দিয়েছি। 62 সেন্টিমিটারের জায়গায় আমি করলাম কি, একটা 6 সেন্টিমিটারের ছোট্ট দড়ি নিলাম, সেখানে একটা গিট বেঁধে দিলাম। ফলে যে নতুন দড়িটা হলো, এখন মোটমাট দড়িটা কতটুকু হলো বলতো? 62 যোগ 6, এই পার্টটুকু 6, অর্থাৎ 68 সেন্টিমিটার হয়ে গেল নতুন দড়ির ব্যাসার্ধ। এখন কি সে আগের মতোই একই পরিমাণ ঘাস খেতে পারে? না, সে আরো বেশি ঘাস খেতে পারে। এখান থেকে শুরু করে এই যে ঘুরে এতদূর পর্যন্ত সে আগের চাইতে বেশি ঘাস খেতে পারে। আগে যদি ঘাস খেতে পারতো π into 62 square, এখন ঘাস খেতে পারে π into 68 square. যদি আমাকে জিজ্ঞেস করা হয় আগের চাইতে কত বেশি ঘাস খেতে পারে, তাহলে কি বড় যে বৃত্তটা আছে, অর্থাৎ নতুন এখন গরুটা যতদূর ঘাস খেতে পারে সেই বৃত্তের ব্যাসার্ধ আর আগের বৃত্তের ব্যাসার্ধ, এই বৃত্তের ক্ষেত্রফল থেকে আগের বৃত্তের ক্ষেত্রফল যদি বিয়োগ করে দেই, যা থাকে এটাই হলো গিয়ে তার এক্সট্রা ঘাস খাওয়ার পরিমাণ। সেটা সমান হবে আগের ক্ষেত্রফল পাই 62 স্কোয়ার, নতুন ক্ষেত্রফল পাই 68 স্কোয়ার, এই দুটো বিয়োগ করে দিলে যা হয় pi 68 square minus 62 square equal to হচ্ছে, আমরা পাই বসাই into 68 square minus 62 square equal to একটা বড় সড় সংখ্যা। সে এখন 2450.44 একক বর্গ একক বেশি পরিমাণে ঘাস খেতে পারে। বর্গ এককটা কি? বর্গ সেন্টিমিটার। আমরা যেহেতু বলে নিয়েছি 62 সেন্টিমিটার এবং 68 সেন্টিমিটারের কথা, তাহলে সে এত বেশি পরিমাণে ঘাস খেতে পারে। এখন এই ধরনের প্রবলেম তোমার আরও আছে বইয়ে, আমরা কুইজে এরকমই একটা প্রবলেম তোমার জন্য সাজিয়ে এনেছি। দেখো এই প্রবলেমটা, একটা বৃত্তাকার পার্কের ব্যাস দেয়া আছে, বৃত্তাকার পার্ক ধরো এরকম, সেটার ব্যাস দেয়া আছে 26 মিটার, এটা 26 মিটার। এখন ব্যাসার্ধ আমাদের বারবার দরকার হয়, তাহলে এই পার্টটুকু নিশ্চয় হবে 26/2, অর্থাৎ 13 সেন্টিমিটার, 13 মিটার, 26 মিটার বলেছি, তাহলে 13 মিটার হচ্ছে। পার্কটিকে বেষ্টন করে 2 মিটার প্রশস্ত একটা পথ আছে। এই যে পার্কটা আছে এটাকে ঘিরে একটা পথ আছে। আচ্ছা, এখন যদি চিন্তা করো তুমি এইখান থেকে পথ পর্যন্ত ব্যাসার্ধটা কত হবে? এখান থেকে এত দূর পর্যন্ত 13 প্লাস এটা 2, মোটমাট এখান থেকে এত দূর পর্যন্ত হচ্ছে 15 মিটার। আমাকে জিজ্ঞেস করা হয়েছে পথটার ক্ষেত্রফল কত। তুমি এটা আগের স্টাইলেই সলভ করতে পারবা। রাস্তা সহ, এই যে পুরো রাস্তা সহ একটা ক্ষেত্রফল বের করতে পারো, সেটা হলো গিয়ে পাই ইন্টু 15 স্কোয়ার। সেটা থেকে এই যে জাস্ট যে মাঠটা আছে, বৃত্তাকার পার্কটা আছে, সেই পার্কের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিবা। সেই ক্ষেত্রফলটা যেন কত? পাই 13 স্কোয়ার। যা থাকে, অর্থাৎ পাই 15 স্কোয়ার থেকে 13 স্কোয়ার বাদ দিলে যা থাকে সেটাই হলো গিয়ে ওই পার্ক, ওই পথের ক্ষেত্রফল। আমরা পথের ক্ষেত্রফল বের করে ফেললাম। এখন কুইজ হিসাবে আসলে তোমাদের কাছে আছে উদাহরণ 4। এই প্রবলেমটা বই খুলো এবং দেখো, অবশ্যই পারবে, পুরোপুরি সেম প্রবলেম, এবং অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে